এতক্ষণ সংক্ষেপে ওজিফা আমল করা হলো। সামান্য একটু পয়েন্টটা কমিয়ে দিতে হবে। আচ্ছা, এখন তালিম তারবিয়াতের অনুষ্ঠানের শেষের অংশ হলো পবিত্র মিলাদ শরীফ। সুবহানাল্লাহ কর। মিলাদ শরীফের দরবারের পক্ষ থেকে যারা উপস্থিত এবং যারা পরবর্তীতে শুনবেন, সকলের উদ্দেশ্যে দরবারের পক্ষ থেকে মহব্বতের সালাম। সবাই সালাম গ্রহণ করবে, জবাব দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বেশ খুব সুন্দর জোরে জবাব দিছে, সুবহানাল্লাহ খান। পরবর্তীতে যারা শুনবেন তারাও এরকম করে জবাব দিবেন। আমি না শুনতে পেলে তো আল্লাহ শুনতে পাবে না, পাবে না? তাহলে পরবর্তীতে শুনবে তো মানুষ, তারা জোরে একটু জবাব দিবেন, আল্লাহ যেন শোনে এবং খুশি হয়ে জবাবটা দিও বাবা, আর বেজার হবে না যেন হক কথা শুনে। কারণ আল্লাহ বলছে আল হক মরউন, হক কথা তিতো সৎ লাগবে না, কিন্তু হক কথার বাস্তবায়ন যখন হবে তখন গা বুঝতে পারবে যে রে বাবা রে, সত্যিই তো বিপদ হয়ে গেছে আমার, কিন্তু হক কথা শোনা লাগবে। তবে আজকের আলোচনার বিষয় ভিত্তিক আলোচনা, সেটা হলো হযরতে আমির শরীয়ত কুতুবুজ্জামান ওয়া শাহে কাশ হযরত মাওলানা মোহাম্মদ শাহ সুফি শাহে কাশ পীর ডাক্তার কাহারুল্লাহ কুদ্দুসুল সেরুল আজিজ রহমতুল্লাহ আলাইয়ের ওফাত উপলক্ষে কিছু আলোচনা করব তিনার জীবনী থেকে। আলহামদুলিল্লাহ। কিসের জন্যে? 11ই বৈশাখে উনি ওফাত গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। 11ই বৈশাখে ওফাত গ্রহণ করছে। আজকে সম্ভবত রবিবারে পড়ছে 11ই বৈশাখ, আজকে বৃহস্পতিবার, তাহলে কয়দিন? 8 দিন, 8 তারিখ সম্ভবত আজকে বৈশাখের। হোক, একজন আউলিয়া যখন এহধাম ত্যাগ করে তখন সেই আউলিয়ার ওই আজকে মালিকুল মউত এসে জানলিয়া চলে গেল এমন কথা নয়, তার আগের থেকেই তাদের যাওয়া আসা আছে, কারণ আল্লাহর বন্ধু তারা, সাধারণ কোনো মানুষ নয়। বলেন সুবহানাল্লাহ। সাধারণ হাঙ্গর ঝাঙ্গর লয় যে আসে টুটি ধরে জান বের কেলে চলে যাচ্ছে, সেটা তো লয়। তিনার জীবনী থেকে সংক্ষিপ্ত আলোচনা করব। পুরো আলোচনা করার সময় কিয়ামত পর্যন্ত দিলেও আমার মতো মানুষ পারবে না। কিসের জন্য একটা আউলিয়ার অনেক শান সৈকত, তাদের অনেক জীবনের ইতিহাস আছে। আর সাহাবীদের জীবনী থেকে কিছু আলোচনা, দুটা মিলে আজকের আলোচনা মিলাদের হবে। রাজি আছি না নাই? মিনিমাম কিন্তু 6 ঘন্টা লাগবে, বসে থাকা লাগবে, লড়াচড়া কিন্তু হবে না। হাজার হাজারের চাইতে 10 জন যদি থাকে বসে, ওই 10 জন যদি আশেক হয়, তাহলে আওয়াজটা হাজার হাজার মানুষের চাইতে বেশি হবে না কম হবে? আচ্ছা, সেই সাহাবী হলো রাসূলের প্রাণপ্রিয় সাহাবী এবং তিনার জামাতা এবং তিনার মেয়ে হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুবহানাল্লাহ। ইনারা দুইজন বিবাহ বন্ধনে আবদ্ধ হলো যে সিস্টেমে, কোন সিস্টেমে? একটা সিস্টেমে বিবাহ হয়েছে তিনার। কারণ সাধারণ মানুষ তো মা ফাতেমা লয়, সাধারণ মানুষ হযরতে আলীও লয়, সাহাবীদের মধ্যেও অসাধারণ সাহাবী, সুবহানাল্লাহ। এই জন্য তাদের বিয়ে শাদী কি সাধারণভাবে হবে নাকি? সাধারণভাবে হয়নি বাবা। কোন পন্থায় বিয়েটা হয়েছে, বিয়ে মোবারকটা হয়েছে, সেই বিষয়ে আমি আলোচনা করব। আর সেই আলোচনাটা আমাদের তরিকার ওজিবের মধ্যে আল্লাহ পাক ভিতরে দিয়ে রাখছে। বলেন সুবহানাল্লাহ। দুই দিক থেকে ডকুমেন্টস হবে, সুবহানাল্লাহ কোন। কোরআন খতমের ডকুমেন্টস, আল্লাহু আকবার কোন। শুরুতে একটা আওয়াজ সবাইকে দিয়েলেই সবাই একটু তকবীর দেই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত। বাহ, মারহাবা। হাজার হাজার জাকের বা হাজার হাজার মুসল্লি নিয়ে আলোচনা করলেও এইরকম আওয়াজ হবে না। কিন্তু আশেকে রাসূলদের 10 জনার হুঙ্কার লয়, একজনার হুঙ্কারে হাজার হাজার বাতিল আলিমের কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ক্ষমতা দিছে কে? আল্লাহ। আল্লাহ দিবে ক্ষমতা। আমার নূর নবীজি বলেন, দরদের নবী, মায়ার নবী, উম্মতের কাঙ্গালি গুনাহগারের দরদি দরদি নবী আমার বলেন, হাজার হাজার বাতিল আলেম একদিকে দাঁড়াবে, আর আমার একদল আশেকের ভিতর থেকে একজন আশেক দাঁড়াবে, যারা মাওলার কাছে চাবে। ওই হাজার হাজার আলেম বাতিল আলেমদের দরখাস্ত আল্লাহর দরবারে মঞ্জুর হবে না, ওই একজন আশেকের দরখাস্ত আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কোন দিকে আছে? কোন দিকে? পরবর্তীতে যারা শুনবেন তাদেরকেও করছি, আল্লাহ কোন দিকে আছে? তাহলে আশেকে রাসূলদের দিকে। কত ধীরে কেন করছেন রে বা? আশেকে রাসূলদের কথা হবে একবারে হাই পাওয়ার স্পিরিটে, দুর্বলতা নেই কোনো। বিদায় হয়ে গেলেও তো শান্তি আর শান্তি, বরং উপরেই কষ্টে আছে। সুবহানাল্লাহ গান। উপরেই বরং কষ্টে আছি। কিভাবে কষ্টে আছি? এই হাঙ্গর ঝাঙ্গরেরা বিভিন্ন কষ্ট দেয়, দিয়ে মানসিক টেনশন হয়, কষ্ট হয়, কিন্তু ওই দুনিয়ায় গেলে কোনো কষ্ট হবে না আশেকের রাসূলদের, কারণ জিম্মাদার আগে ডাইরেক্ট আল্লাহ হবে। সুবহানাল্লাহ গান। যার কলবে রাসূলের প্রেম, তার জন্য কোনো ভয় দুই দুনিয়াতে নাই, তাদেরকে আল্লাহ সাহায্য করবে। বলেন সুবহানাল্লাহ। এই বিষয় দিয়ে শুরু হবে, কিন্তু তার আগে হুঙ্কারটা শুনিয়ে দিলাম যে অল্প কয়েকজনের হুঙ্কারের আওয়াজটা কেমন একটু শুনে থাকো বাতিলেরা। যারা বাতিল, বাতিলেরা তো শুনবে, সবাই তো আর মমিনেরা শুনবে না, বাতিলেরা শুনবে না। কৃষক শুনবে যে কোনো দোষ বের করা যায় নাকি, কাম খালি দোষ খোঁজা। ওগুলা হলো একদল মুনাফেক এবং চুগলখোর যাকে বলে, গীবতকারী। ভালো সমালোচনা করো, আল্লাহ তোমাকে দয়া করবে। আর একজন মানুষ আলোচনা করতেছে, ওর মধ্যে 10টা কথা বলতে দুই একটা মিস্টেকও হয়ে যেতে পারে, বলা যাবে না তো, তার জন্য আল্লাহর কাছে সে মাপ চাই নেবে। আর আমাদের সিলসিলা অনুযায়ী তো তিনবার তৌবা করে আল্লাহর কাছে ক্ষমাই চাই সব সময়, প্রকাশ্যে তাও। সুবহানাল্লাহ কন। আর ওরকম তো তৌবা করার কথা বলেও মারবার চায়, উল্টা উল্টা মারবার চায়, মারামারি করবার চায়। হ্যাঁ, আমাকে তৌবা করবে কবে, এত বড় সাহস কয়। তৌবা মমিনদের জন্য নিয়ামত, সুবহানাল্লাহ কন। কারণ মমিনেরা ভুল করলে মাপ চাবে কার কাছে? তাহলে তৌবা করবে যদি কেউ কয়, এটা তো খুশির সংবাদ, আমি ভুলে গেছি হয়তো, যার কারণে আমাকে করছে যে তৌবা করো, তাহলে এটা ভালো কথা। এটার জন্য মারামারি কেন হবে? আর এটার জন্য মন খারাপ কেন হবে? ভুল নেই। যদি একটা আয়াত তেলাওয়াত করে ওটার পূর্ণাঙ্গ তাফসিরের মধ্যে যা দেখো যে কোনো না কোনো জায়গায় 19-20 হচ্ছেই, আশেকের রাসূলদেরও হচ্ছে, ব্যাখ্যার দিকে যায় হতেই পারে, কিন্তু একেবারে বাতিল ফয়সালা দেওয়া যাবে না। যেগুলা যে ওয়াহাবি, খারিজি, নজদি, বিভিন্ন ট্যাবলেট আলারা এরা দেয়, এগুলা হলো ভেজাল, এগুলার থেকে বাঁচতে হবে। এগুলার থেকে বাঁচবার গেলে এই বেদবের কাছ থেকে সরে থাকতে হবে সবসময়।
মূল আলোচনায় চলে যাব, তার আগে রাসূল পাকের মহব্বত খেয়াল করে আমরা মূল আলোচনায় যাব। এখন দরুদ শরীফ পড়ি সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিয়ানা মুহাম্মদ। বারে বারে মনে পড়ে ওগো দরদি আপনার, চিনল না আবু জেহল উতবা সাইবা আর তাদের অনুসারীরা, চিনল আশেক চিনল পাগল, দরুদ সালাম পড়ে তারা, হর হামেশা পড়ে দরুদ অশ্রু ভিজা দিল লইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিয়ানা মুহাম্মদ। আল্লাহ।